নমস্কার বন্ধুরা, মনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো সেদ্ধ পুলি পিঠে। এইখানে পিঠে বানানোর জন্য আমি সেদ্ধ চালের গুঁড়ি নিয়েছি, আর এখানে জলটাও গরম করে নিয়েছি। জলটা দিয়ে আমি চালের গুঁড়িটা মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। জলের মধ্যে অল্প নুন দিয়েছিলাম। ভালো করে আমি চাল গুঁড়োটা মাখিয়ে নিয়েছি, মাখানো হয়ে গেছে। আমি এখানে নারকেল পুর বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে ক্ষীরের পুর দিয়েও করতে পারেন। এবারে আমি পুলি পিঠেগুলো একটা একটা করে পাকিয়ে নেব। মাঝখানটা গোল করে পুর ভরে দেবো, পুরটা ভরে দেবো, দিয়ে মুখটা আটকে দেবো, দিয়ে পাকিয়ে নেবো। বাকিগুলো পুর ভরে পাকিয়ে নেবো এইভাবে। পিঠেগুলো সব পাকিয়ে নিয়েছি। আমি এখানে একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে জল দিয়েছি পিঠে সেদ্ধ করার জন্য। জল গরম হয়ে গেছে। এখানে একটা ফুটো বাটি নিয়েছি, ফুটো বাটিটা গামলার উপরে দিয়ে দেবো। পাকিয়ে রাখা পিঠেগুলো বাটির মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে জলেও সেদ্ধ করতে পারেন। আমি এই বাটিতে করছি, বাটিতে করলে ভালো হয়। একটা একটা করে সব দিয়ে দেবো। সব পিঠেগুলো দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেবো। থালা নিয়েছি, থালাটা ঢাকা দিয়ে মিডিয়াম আছে পনেরো মিনিট ভাপিয়ে নিয়েছি। খুলে দেখে নেবো হয়েছে নাকি। পিঠেগুলো সব সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো। কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, আমাদের সেদ্ধ পুলি পিঠে রেডি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও।